আসসালামু আলাইকুম। অবশেষে ওমানের কাজের ভিসা আবারও পুনরায় বাংলাদেশিদের জন্য চালু করতে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, ওমানের শ্রম মন্ত্রণালয় ও রয়্যাল ওমান পুলিশের সঙ্গে আবারও দ্বিপাক্ষিক বৈঠক করেছেন, এমনটি জানিয়েছেন ঢাকায় অবস্থিত ওমানের দূতাবাস। ঢাকায় অবস্থিত ওমানের দূতাবাসের রাষ্ট্রদূত জনাব আব্দুল গফফার আল বুলুশি জানিয়েছেন, গত একত্রিশে মে বাংলাদেশিদের জন্য বারো ক্যাটাগরিতে ভিসা চালু করে ওমান সরকার। তবে বারো ক্যাটাগরির ভিসা চালু করলেও বাংলাদেশিদের জন্য এখনও কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা বা সাধারণ লেবার ভিসা রয়্যাল ওমান পুলিশের পক্ষ থেকে এখনও চালু করা হয়নি। তবে বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় কাজের ভিসা বা লেবার ভিসা, সাধারণ ক্যাটাগরির লেবার ভিসা চালু করতে বাংলাদেশের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, ওমানের শ্রম মন্ত্রণালয় ও রয়্যাল ওমান পুলিশের সঙ্গে আবারও দ্বিপাক্ষিক বৈঠক করেছেন। এমনকি ওমানের শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, বাংলাদেশিদের জন্য আবারও পুনরায় লো ক্যাটাগরির labour visa, work permit visa, low ক্যাটাগরির লেবার ভিসায় দক্ষ কর্মীদের অতি শীঘ্রই ওমানে আসতে পারবেন বলে জানিয়েছেন রয়্যাল ওমান পুলিশ আরওপি। তবে ওমানের পক্ষ থেকে কিছু শর্ত দেওয়া হয়েছে। তবে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শর্তগুলো মেনে নেওয়া হয়েছে এবং অতি শীঘ্রই বাংলাদেশিদের জন্য দক্ষ কর্মীদের জন্য এবং অদক্ষ কর্মীদের জন্য উভয় কর্মীদের জন্য লো ক্যাটাগরির লেবার ভিসা চালু করতে মন্ত্রণালয়কে আহ্বান জানিয়েছেন। এমনকি বাংলাদেশ থেকে এবার ওমানে যে সকল কর্মীকে পাঠানো হবে, ওই সকল কর্মীকে ট্রেনিংয়ের মাধ্যমে ওমানে পাঠানো হবে। আগের মতো ঢালাওভাবে ওমানে কেউ প্রবেশ করতে পারবে না বলে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। এমনকি যারা দক্ষ এবং কাজে পারদর্শী শুধুমাত্র ওই সকল কর্মীদেরকে ওমানে পাঠানো হবে বলেও স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে। এজন্য বাংলাদেশিদের জন্য যেহেতু গত একত্রিশে মে বারো ক্যাটাগরিতে ভিসা চালু করা হয়েছে, তবে কাজের ভিসা যেহেতু এখনও চালু করা হয় নাই, এজন্য বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়, ওমানের শ্রম মন্ত্রণালয় এবং রয়্যাল ওমান পুলিশের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন বলে জানিয়েছেন ঢাকায় অবস্থিত ওমানের দূতাবাসের রাষ্ট্রদূত জনাব আব্দুল গফফার আল বলুশি। তিনি জানিয়েছেন, অতি শীঘ্রই দ্বিপাক্ষিক বৈঠকের ফলে বাংলাদেশি কর্মীদের জন্য আবারও লো ক্যাটাগরির লেবার ভিসা চালুর দুয়ার উন্মুক্ত হতে যাচ্ছে। এমনকি বাংলাদেশ থেকে কর্মীরা অতি শীঘ্রই ওমানে যেতেও পারবেন। তবে বাংলাদেশের পক্ষ থেকে জানানো হচ্ছে, এবার কর্মীদেরকে দক্ষ ট্রেনিংয়ের মাধ্যমে ওমানে পাঠানো হবে। এজন্য আমরা আশা করছি অতি শীঘ্রই বাংলাদেশিদের জন্য লো ক্যাটাগরির লেবার ভিসা মানে কাজের ভিসা বা এমপ্লয়মেন্ট ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা অতি শীঘ্রই চালু করা হবে।